আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ১২তম দিন। ১২তম দিনে আমরা হচ্ছে আজকে ক্যাম্পেইন চালিয়েছি। এখন আমরা কিন্তু অনেকগুলো ক্লায়েন্ট পেয়েছি। মোটামুটি এখানে ভালোই স্পেন্ড হয়েছে। $70 মতো স্পেন্ড করছি আমরা নতুন, এটা কিন্তু নতুন অ্যাড অ্যাকাউন্ট। কীভাবে ক্রিয়েট করলাম সেটা হয়তো দেখানো হয় নাই। কিন্তু এখানে যে রেজাল্ট দেখেন, রেজাল্টগুলো হচ্ছে এখানে খুবই বাজে দেখা যাচ্ছে। এরপরেও কেন ক্লায়েন্টরা আমার আমার থেকে ক্যাম্পেইন চালাচ্ছে? এখানে হচ্ছে যে মেসেজগুলো আসতেছে খুবই ভালো মেসেজ। যেমন ধরেন যে আমি যদি এখানে যে আব্দুল কায়ুম লেখা আছে যেটা, এটা আমি যদি দেখাই, দেখেন আমি এখানে আগে সিলেক্ট করি, এটা সিলেক্ট করে অ্যাড সাইড আসি। আমি যে কাজ করতেছি প্রপারলি মোটামুটি ভালো। আমরা ৬০,০০০ টাকার টার্গেট নিয়েছি। ইনশাল্লাহ দেখা যাবে যে ভালো একটা রেসপন্স, আমরা ৬০,০০০-এর মধ্যে ইনকাম করতে পারবো। দেখেন এখানে প্রায় $১০ স্পেন্ড করে ফেলেছি। $১০ একটু বেশি হবে হয়তোবা। আমি এখানে ম্যাক্সিমাম যদি দিই টাইম, টুডে ম্যাক্সিমাম যদি দেই $১০ একটু বেশি আছে, ১২ দশমিক মানে $১৩। $১৩ মেসেজ আসছে মাত্র ৩০টা। এরপরেও কেন ক্লায়েন্ট আমাকে দিয়ে মেসেজ ক্যাম্পেইন চালাচ্ছে। আজকে হচ্ছে একটা ইউএসএ মার্কেট প্লেসের ক্যাম্পেইন আমি রান করব। সেক্ষেত্রে অলরেডি সে ভালো রেসপন্স পাচ্ছে, মানে এর আগে যেটা চালাইছিলাম, এখন যে ক্যাম্পেইন চালাবে সেও অলরেডি ভালো রেসপন্স পাইছে এবং ইনশাল্লাহ পাবে। এখন হচ্ছে সে $১০০ দিয়ে আর কি চালাবে প্রতিদিন $১০ করে। তাহলে দেখেন আমি হচ্ছে ডলার কিনি কত করে, ১৫০ টাকা করে বিক্রি করি আর কি, মানে সার্ভিস যাদের দিই ১৫০, আর আমি ডলার কিনি ১৩০ টাকা করে। এখন আমি হচ্ছে নতুন একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাড অ্যাকাউন্ট বলতেছি মানে অ্যাড ক্রিয়েট করবো আর কি। তাহলে প্রথমে আমি ক্রিয়েটে ক্লিক করলাম। আর যেটা আমি এটা দেখতে থাকেন, যেটা আমি মূলত বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমি কিন্তু এই অল্প সময়ের মধ্যে কিন্তু কাজগুলো করে ফেলছি। এই যে ক্লায়েন্ট হান্টিং বলেন বা বাদবাকি অন্য অন্য যে কাজগুলো আছে সব কাজগুলো বলেন, আমি কিন্তু এই মাত্র ১২ দিনের মধ্যে, ১২ দিনের মধ্যে এটা আমার কিন্তু নতুন। কীভাবে আসলো এটা আমি নিজেও আশ্চর্য। আমি শুধু প্ল্যান করছি যে হ্যাঁ আমি এইভাবে এইভাবে করব। আর প্রথমে আপনাদের হয়তো ২ নম্বর ভিডিওতে বলছিলাম একটা কথা, সেটা হচ্ছে দাঁড়ান, UK rate per day $১০, per day $১০ budget. এখন আমি যেটা বলতে লাগছিলাম সেটা হচ্ছে, আমি কিন্তু একটা বলছিলাম যে আপনাদের টার্গেট থাকতে হবে যে আপনি এত টাকা ইনকাম করবেন, কত দিনের মধ্যে করবেন, ব্লা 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 এসব দিতে হবে আপনার। এখন ওইগুলো আপনি যখন ফিক্সড করে ফেলবেন, তারপর আপনি যখন নাকি কাজ করবেন তখন কিন্তু আপনার কাজটা প্রপার ভালোভাবে হবে। আমি বলছিলাম অ্যাড ক্যাম্পেইন চালানো আমি শিখবো, তারপরে হচ্ছে আমি ক্যাম্পেইনটা চালাবো। Interest, INTEREST, interest. আমি কিন্তু বলছিলাম এভাবে। তাহলে ওইভাবে কিন্তু অলরেডি কাজ হচ্ছে ইনশাল্লাহ যতটুকু সম্ভব। যেমন এই যে অ্যাড অ্যাকাউন্ট নতুন আপনারা দেখছেন হয়তোবা, আমি প্রথমে দেখাইছিলাম, আমি এটা শিখে, আমি আগেও কাজ করতাম, শিখে আমি আস্তে আস্তে কন্টিনিউ করতেছি। আসলে ক্লায়েন্ট আসলে কীভাবে আসবে আপনি নিজেও অবাক হয়ে যেতে পারেন যে আচ্ছা এইখান থেকেও হইতে পারে বা এরকম এরকম কিছু একটা। যাই হোক, এখন দেখা যাক, আমি এরপরে রান করতে থাকবো।
রান করে তারপরে আপনাদের ইনশাআল্লাহ দেখাবো। যাই হোক, এখানে ক্যাম্পেইনের কি টোটাল আমি $10 বাজেট রাখবো, তো $10 বাজেট রেখে তারপরে হচ্ছে ক্যাম্পেইন রান করব মূলত। আশা করি আপনারা এখান থেকে যদি দেখেন বা আমার ভিডিওগুলো যদি ফলো করেন সেই ক্ষেত্রে ভালো একটা রেসপন্স পাবেন। ও আরেকটা জিনিস আমি এটা একটু পরে করি, একটু সময় লাগবে তো। আরেকটা জিনিস আমি দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এক্সেলের মধ্যে আমি যেভাবে প্ল্যান করছিলাম যে আমি রিসার্চ করব, তারপরে হচ্ছে ওই রিসার্চ অনুযায়ী কাজ করব, 2 ঘন্টা রিসার্চ করব বা আরও যেই আনুষঙ্গিক যে বিষয়গুলো দেখাতে চেয়েছিলাম সেগুলো আমি মূলত দেখাইতে পারি মানে করতে পারিনি আমার মতো করে। দেখেন এখানে আমার কিন্তু ইনকাম খুবই কম হয়েছে। যেমন হচ্ছে অলরেডি আজকে কত তারিখ? আজকে হচ্ছে আপনার 12 তারিখ, মানে 11 তারিখ পর্যন্ত আজকে আমি একটু রিসার্চ করতে পারি না, সেলও করতে পারি না, 0 0 সব। সেক্ষেত্রে ধরেন আমি এখানে যদি ক্লিক করি 11 তারিখে আমি সেলও করতে পারি না, কিছুই করতে পারি না। দেখেন এখানে 1 ঘন্টা সময় দিয়েছিলাম আর সব 0 0 0। আমি মানে এখানে সময় দিতে পারতেছি না, মানে আমি যেভাবে আর কি প্ল্যান করছিলাম। তারপরেও আমার কিন্তু ইনকাম টুকটাক হচ্ছে মোটামুটি। সেক্ষেত্রে দেখেন আমার হচ্ছে সব জিরো মানে মাইনাস দেখাচ্ছে এখানে। আমার টোটাল ইনকাম হয়েছে হচ্ছে ৬,০০০, মানে ৬,০০০-এর মতো ইনকাম হয়েছে, ৬,৬০০ টাকার মতো টোটাল ইনকাম হয়েছে। তাহলে আমার আরও হচ্ছে ইনকাম করতে হবে কত? আমার ওর ইনকাম করতে হবে প্রায় ৫০,০০০-এর মতো। মানে ১৮ দিনে আমার প্রায় মানে ২৯ মানে প্রায় ৩,০০০-এর কাছাকাছি কিন্তু চলে গেছে এটা। মানে প্রতিদিন ৩,০০০ করে আমার টাকা ইনকাম করতে হবে। আমি প্ল্যান করছিলাম আমি ৮৮ ঘন্টা কাজ করব, এর মধ্যে আমি ৪১ ঘন্টা অ্যাক্টিভ কাজ করছি, ৪৭ ঘন্টা আমার এখান থেকে নাই। তার মানে অর্ধেকের বেশি সময় আমি কাজ করতে পারি না আমি যেই প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম, প্ল্যানে আগাচ্ছিলাম আর কি। সেক্ষেত্রে আপনারা দেখেন, আপনারা হয়তো করতে পারতেছেন, আমি এটাই করতে পারতেছি না, আমি অন্য এক জায়গায় একটা কাজ পাইছি তো সেখানে সময় দিচ্ছি। তারপরেও আমি চেষ্টা করতেছি যে আপনাদের যেহেতু বলছি আমি ৬০ দিনের মধ্যে ৬০,০০০ টাকা, ৩০ দিনের মধ্যে ৬০,০০০ ইনকাম করব। এবং আমাদের মূল টার্গেটটা হচ্ছে জানুয়ারির ১ তারিখ থেকে আমরা হচ্ছে প্রপারলি কাজটা শুরু করব, মানে ১ লাখ টাকার ইনকামের যে একটা চ্যালেঞ্জ নিয়েছি। সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি আশা করি পারবো। আমার অন্যান্য স্কিলও ডেভেলপ হচ্ছে, আমি কিন্তু বসে নাই। এখানে হয়তো সময় দিতে পারতেছি না, কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু আমি ঠিকই সময় দিচ্ছি। আশা করি আপনারা শুরু করবেন। আর প্রতিদিন ভিডিও আপলোড করবো, আসলে কি কোন টপিক নিয়ে আপলোড করবো এটা রিসার্চ করাটা একটু অনেক কঠিন, ঠিক আছে? যাই হোক, আপনারা শুরু করেন, এটা অন্তত দেখলেন না এই যেখানে হচ্ছে, ইনশাল্লাহ আপনারও হবে। আল্লাহ হাফেজ।